আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকের এপিসোডে তোমাদের করে দেখাবো ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। এই ডেজার্টটা ঘন দুধ আর সাবুদানা দিয়ে তৈরি, খেতে ভীষণ টেস্টি। ঈদে কিন্তু তোমরা এই রেসিপিটা রাখতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি 1 লিটার পানি ফুটতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে তখন এখানে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে। 15 থেকে 20 মিনিট লাগবে সিদ্ধ হতে। এ তো আমার সিদ্ধ হয়ে গেছে সাবুদানাগুলো। এখন আমি একটা ছাকনা দিয়ে ভালোভাবে ছেঁকে বাটিতে উঠিয়ে রাখবো। দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি কম আঁচে রেখেছিলাম। বাটিতে সবগুলো সাবুদানা ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো সাবুদানা উঠিয়ে নিয়েছি। এবার এই যে গ্রিন কালারের ফ্রুট কালার দিয়ে গরম অবস্থাতেই দিয়ে এখানে 5 মিনিট রেখে দিতে হবে। ভালোভাবে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পরে যে ঠান্ডা পানি দিয়ে এখন আমি ধুয়ে নেব। বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুতে হবে, যেন যখন দেখবে যে সাবুদানা থেকে আর কোনো কালার বের হচ্ছে না, সাদা পানি বের হচ্ছে, তখন ধোয়াটা বন্ধ করে দেবে। তোমরা ট্যাপের নিচে নিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো। এই যে আমি ট্যাপের নিচে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আর ফ্রুট কালারটা পড়ছে না, এখন সাদা পানিটা বের হচ্ছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ জাল দিয়ে 2 কাপ করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি আর কি। 2 কাপ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের সামান্য একটু কম গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। খাবারটাকে আরও বেশি টেস্টি করার জন্য গুঁড়ো দুধ দিতে হবে। এখানে কিন্তু আমি 1 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। তার সাথে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপের একটু কম গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। যে আগার আগার পাউডার এভাবে ছোট কোটার মধ্যে কিনতে পাওয়া যায়, যে কোনো দোকানে গ্রোসারি শপে তোমরা কিনে নিতে পারো। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার একটা ভুল হয়েছিল, আগার আগার পাউডারটা আমি গরম দুধে দিয়েছিলাম। তোমরা আগে সামান্য একটু পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে গুলে তারপর দুধে দিয়ে দিবে।
সামান্য ঠান্ডা পানি দিয়ে আগার আগার পাউডারটা গুলে দিলে কিন্তু খুব ভালোভাবে মিশে যায় দুধের সাথে। গরম দুধে ঢেলে দিতে যাবে না, আমি তো দিয়ে ভুল করেছিলাম। এবার দেখো এই যে সাবুদানাটা জাল দিয়ে রেখেছিলাম ওইটা কিন্তু এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। চিনি, দুধ সব আগার আগার পাউডার জাল দিয়ে তারপর লাস্টে আমি এই যে অ্যাড করলাম সাবুদানা। আমি যে বাটিতে ঢালবো সে বাটিতে ঘি ব্রাশ করে নিলাম। ঘি ব্রাশ করে কিন্তু এই যে সাবুদানাটা ঢেলে দিলাম। ঢেলে একটু ভ্যানিলা এসেন্সটা পরে দিতে হবে, ফ্লেভারটা যেন নষ্ট না হয় তার জন্য যে বাটিতে করবে ঢেলে তারপর ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে একটু ঠান্ডা হলেই আমি ফ্রিজে রেখে দেব। এই তো দেখো এই যে ঠান্ডা হয়ে একদম বসে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম 4-5 ঘন্টা। এবার আমি এই যে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। দেখো কত চমৎকারভাবে একদম রেডি হয়ে গেছে, খেতে ভীষণ টেস্টি হয়। চাইলে তোমরা ঈদে এটা রাখতে পারো। সেমাই পায়েসের পাশাপাশি এই রেসিপিটা রাখলে কিন্তু বাচ্চারা আগে এটাই খেয়ে শেষ করে দিবে, এতটাই টেস্টি হয়।